9:30 বেজে গেছে, হ্যাঁ বেজে গেছে। তো এখন আমি একটু ফ্রি হলাম, পড়ে টরে গেল, এই 5 মিনিট মতো হলো পড়ে টরে গেল। আর ভালো লাগছে না সন্ধেবেলা থেকে, সন্ধে কি বিকেল থেকেই, 4:30-র পর থেকে আমি শুধু বক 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 করেই গেলাম করেই গেলাম। মাথাটা যন্ত্রণা করে, মানে এই রাত হলে আর দুদিকে এই যে মাথার এই দুদিকটা যন্ত্রণা করে, মুখটা তো মনে হয় বিশ্রাম দিয়ে বসে থাকি, তো মুখে তো বিশ্রাম দেওয়া যাবে না, কথা তো বলতেই হবে। তো খিদেও পেয়েছে, সেই তো খেয়েছিলাম দুপুরবেলা, খিদে পেয়েছে, কিন্তু কী খাবো এখন যদি খাই তো আর রাতে তো খেতেই হবে আমাকে, ভাত তো খেতেই হবে, কিন্তু এখন আর খাবো না, এখন যা টাইম তাতে আর এখন আর খাওয়া যায় না, এখন তো সবাই রাতের খাবারই খেয়ে ঘুমিয়ে পড়বে। কিন্তু এখন আমার কাজ চুলটা বাঁধবো, চুলটা বেঁধে শুধু মনে হচ্ছে কি একটু মানে বসে একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করি, মানে দেখি, কিন্তু আর টাইম নেই ফোন নিয়ে দেখার মতো। আবার মনে হচ্ছিলো কি মুড়ি চানাচুর মাখি, মেখে খাই, মুখটা তো কোনো স্বাদ নেই, বেস্বাদ হয়ে আছে মুখটায়, কিন্তু মানে একটু লঙ্কা দিয়ে খাই। আজকে আবার মঙ্গলবার, অনেক কিছু নিয়ম আছে মঙ্গলবারে, তো খাওয়া যাবে না কোনোটাই। তো ও বাড়িতে আবার যেতে হবে, ছুটতে হবে। ও বাড়িতে যাওয়াটা খুব একটা মানে প্রয়োজনীয়, মানে প্রয়োজন না, কিন্তু একটা নেশা ওই বাড়িতে যাওয়াটা, মানে যেতেই হবে, তা নাহলে হবে না। তো এখন চুলটা বেঁধে তারপরে ও বাড়িতে ছুটবো আমি। প্রচণ্ড গরম লাগছে, আবার ফ্যান চললে ঠান্ডা লাগছে, আর ফ্যানটা না চালালে প্রচণ্ড গরম লাগছে, হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। তো মুখটা একটু বিশ্রাম দিয়ে একটু বসে থাকি 5 মিনিট, তারপরে ও বাড়িতে যাবো।